আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
এটা তো পাবনা সুজানগর ২ আসন, তাই না?
হুম হুম।
তো এই পাবনা সুজানগর ২ আসন থেকে বিএনপি এবং জামাত এই দুই দলের মধ্যে আপনি কার সমর্থন বেশি মনে করেন?
এখন সমর্থনের ভিতরে মনে করো বিএনপি একটা বড় দল, ঠিক আছে, তার পাশাপাশি জামাত। আল্লাহ তালা যার মনে করো তৌফিকে উঠায়, যার বিজয় হয়, আল্লাহ তালাই ভালো জানে এখন কে বিজয়ের মালা গলায় পরবি, ঠিক আছে। কারণ
ঠিক আছে, আমি জানতে চাচ্ছিলাম যে এই যে আপনি অনেক জায়গায় ঘোরাফেরা করেন, অনেক জায়গায় মানুষের মুখে কথাবার্তা শোনেন, প্রচার প্রচারণা শুনতে পান, জানতে পান, তো এই বিষয়ে মানুষের মুখে মুখে জমজমাট রমরমাট কিন্তু একটা মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়, এরকম কিন্তু একটা কথাবার্তা শোনা যায়।
হুম হুম শোনা যায়।
তো এই বিষয়ে আপনি বিএনপি এবং জামাত এই দুই দলের মধ্যে কার কথাবার্তা, কার প্রচার প্রচারণা আপনি বেশি মনে করেন বা বেশি দেখা যায়?
বর্তমান বিএনপিরই বেশি দেখা যায়, কারণ বিএনপির কথাই সব জায়গা বেশি বেশি শুনি, ঠিক আছে। বিএনপির দল বর্তমান যে রকম দেখা যায় সব জায়গায় একটু বেশি বেশি শুনি, বিএনপি আল্লাহ দিলে এগিয়ে যেতে পারে।
তো এই জামাত ইসলাম এবং বিএনপি এই দুই দলের মধ্যে বিএনপির প্রচার প্রচারণা একটু বেশি দেখা যাচ্ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বিএনপির একটু বেশি দেখা যাচ্ছে। এখন বিজয়ের মালা আল্লাহ তাআলা কার দিবে বলা যায় না, কে বিজয় হবে এটা ভাই বলা যায় না, কারণ দেখা যাচ্ছে সব জায়গায় বিএনপির কথাই বেশি শোনা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।